ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নরাকার পরব্রহ্মরূপায় অজ্ঞানহারিণে আত্মজ্ঞানপ্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 124, পুরী, 15/4/34 বাংলা। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। দেয়ের মার সতীলোক প্রাপ্তি সংবাদ শুনিয়াছি। শ্রীমান সুয়ের পত্রে তোমার ধৈর্য শৌর্যের বিষয় জানিয়া আনন্দিত হইয়াছি। অনিত্য সংসারে যাহা অবশ্যম্ভাবী ঘটনা, তাহার জন্য অধীর হইলে চলিবে কেন? বিপদে সম্পদে সবই তাহার দান ভাবিয়া মাথা পাতিয়া গ্রহণ করিতে হইবে।
দেয়ের মার জন্য কোনো দুঃখ হয় না। ছেলে মেয়ে রাখিয়া স্বামীর পায়ে মাথা রাখিয়া যে নারী মরিতে পারে, সে তো ভাগ্যবতী। কিন্তু তোমার ও তোমার ছেলে মেয়েগুলির কথা ভাবিলে দুঃখ হয়। ছোট বালক বালিকাগুলি মাতৃস্নেহ হারাইয়াছে, তাহাদের মুখ চাহিয়া আরও দৃঢ় হইতে হইবে। তোমার দুঃখ চিন্তা দূর করিবার তোমার অবসর কই? এখন পিতামাতার উভয় কর্তব্য তোমাকে পালন করিতে হইবে। অবশ্য যিনি এ ভার দিলেন তিনি বহিবারও শক্তি দিবেন। তোমাকে বাক্যে আর কি বুঝাইব? আশীর্বাদ করি, যিনি তোমার হৃদয়ে থাকিয়া তোমাকে মঙ্গলের পথে পরিচালনা করিতেছেন, তিনি তোমাকে সান্ত্বনা ও শান্তি প্রদান করুন। সু ও এর পত্র পাইয়াছি। আমার এখন মঠে যাইবার সম্ভাবনা নাই। শরীর অসুস্থ, দাঁতের অসুখেই কষ্ট পাইতেছি। সম্প্রতি দুইটা দাঁত তুলিয়া ফেলিয়াছি। অন্যান্য কুশল। সকলে আমার স্নেহাশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।